হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমাদের Zebbra Group এ আপনাকে স্বাগতম। তো আপনি ভিডিওর উপরে চাপ দিয়েছেন, তার মানে আপনার উইথড্র সংক্রান্ত কোনো একটি প্রবলেম হয়েছে। আর উইথড্র সংক্রান্ত প্রবলেমের মধ্যে প্রচলিত যে সমস্যাটা সবথেকে বেশি দেখা যাচ্ছে সেটা হচ্ছে উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়া। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি মোবাইল স্ক্রিন। এখানে আমি একটা সমস্যাযুক্ত অ্যাকাউন্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং এটার সমাধান কি, আদৌ এটার সমাধান হবে কি না, সমাধান হলো কিভাবে সঠিক পদ্ধতিতে সেফলি আপনারা এটা উইথড্র করবেন, এর টোটাল প্রসেস নিয়ম আমি ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। আপনি পুরো ভিডিওটি না কেটে মনোযোগ সহকারে দেখবেন একবার হলেও, তাহলে আপনি এখান থেকে অবশ্যই একটা সাপোর্ট নিয়ে যেতে পারবেন অথবা একটা ভালো পরামর্শ পাবেন। তো আমি যেহেতু উইথড্রয়াল ফান্ডে ট্যাপ করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়ালটা উইথড্রয়াল ফান্ড আসার পর আমাদের দৈনন্দিন জীবনে যেগুলো ব্যবহার করি তথা bkash, নগদ, রকেট যেগুলো আছে আমাদের টোটাল অপশনগুলো এখান থেকে সাদা হয়ে গিয়েছে, হ্যাঁ হোয়াইট হয়ে গিয়েছে, এগুলো ডিজেবল হয়ে গিয়েছে। এবং এটার উপরে চাপ দিলে এ ধরনের একটা মেসেজ ড্রপ করাচ্ছে যেগুলো থেকে আমরা কিছু বুঝতে পারতেছি না। আমি করে এটা একটু কপি করে নিই, আপনাদের যে রুলসটা দেখাই। আর তার আগে বলতে চাই, এটা কোনো প্রকার সাদা সাদা হয়ে যাওয়া এটা কোনো প্রকার সমস্যা না, এটা একটা রুলস। রুলসটা হচ্ছে যে মাধ্যমে ডিপোজিট করবেন সে মাধ্যমে টাকা উইথড্র করতে হবে। আমি যদি আপনাদের এখন রুলসটা দেখাতে যাই তাহলে আদার্সে আসার পর ইনফোতে আসবো। ইনফোতে আসার পরে যে রুলস, চার নম্বর যে রুলস চ্যাপ্টারটা আছে এখানে যদি চাপ দিই তাহলে আমার আপনাদের সামনে একটা পিডিএফ ওপেন হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো পিডিএফ এর এখানে যদি আমি এই বিষয়টা নিয়ে সার্চ করি তাহলে কিন্তু এই যে পাঁচ নম্বর একটা রুলস আমরা দেখতে পাচ্ছি যে you can withdrawal fund uni using the same payment method details that where user deposited. মানে এখান থেকে আমি বাংলাতে বলি আপনাদের, এটা হচ্ছে যে মাধ্যমে আপনি ডিপোজিট করবেন যেটা বললাম আর কি, সে মাধ্যম ব্যবহার করে আপনাকে উইথড্র করতে হবে, অন্যথায় আপনি অন্য কোনো মাধ্যমে উইথড্র করতে পারবেন না। এটা প্রচলিত একটা নিয়ম যেটা এখন অ্যাভেলেবল সব বেটিং সাইটেই। তো এই ব্যাপার স্যাপারের জন্য আমাদের উইথড্র সেকশনটা সাদা হয়ে যায়। এখন অনেকে বলতে পারেন ভাই আমি তো কোনো এজেন্টের মাধ্যমে ডিপোজিট নিই নাই, অথবা আমি যেভাবে ডিপোজিট করতে করতাম আমি সেমভাবেই ডিপোজিট করেছি, তারপরেও আমার অ্যাকাউন্টটা সাদা হয়ে গিয়েছে। তো সেটা যদি আপনাদের বোঝাতে চাই তাহলে আপনাদের এই যে বিকাশে নিয়ে আসতে হবে, মানে ডিপোজিটে নিয়ে আসতে হবে। ডিপোজিটে আসার পরে যে অ্যাকাউন্ট ডিপোজিট, যেখান থেকে আপনারা ডিপোজিট করেন আর কি, সেখানে আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন সাপোজ নগদ, এই যে একটা দুইটা, তারপর আপনাদের যে তিনটা চারটা, হ্যাঁ নিচে আরও আছে। তো এখানে এই যে একটা পাঁচটা, তো এখানে পাঁচটা bkash, হ্যাঁ তো এই পাঁচ প্রকার bkash কিন্তু সবগুলো অরিজিনাল রিটেলার না, অরিজিনাল সেলার না। এখানে আমাদের মতো যারা ওয়ালেট এজেন্ট আছে অথবা খুচরা বিক্রেতা যারা আছে ছোটোখাটো, তারাও কিন্তু এখানে বাটন অ্যাড করে রাখতে পারে অথবা বাটনের এজেন্সি তারা নিতে পারে। তো সে অনুযায়ী আপনি যখন ডিপোজিট অর্ডার করেন, অনেকে যে ফার্স্ট একটু ডিপোজিট পাওয়ার জন্য যে ফার্স্ট নগদ bkash এগুলো ব্যবহার করে, যদিও bkash এখন নাই, এখন রাত দুইটা বাজছে, এখন এগুলো আনঅ্যাভেলেবল।
তো এখন বিষয় হচ্ছে আমি যদি আপনাকে ফ্রেশ করে বলতে চাই, সেটা হচ্ছে আপনি যখন মেইন রিটেলার বাদে অন্য কোনো খুচরা এজেন্ট অথবা ওয়ালেট এজেন্টের কাছ থেকে ডিপোজিট নেন, তখনই আপনাদের উইথড্র সেকশন এইরকমভাবে সাদা হয়ে যায়। আমি যদি দেখাই যে এরকমভাবে সাদা হয়ে যায় এবং তার নিচের দিকে দেখবেন এই যে ক্যাশ নামে একটা অপশন চালু হয়ে যাবে, এই যে ক্যাশ, হ্যাঁ এই যে ক্যাশ, এই ক্যাশ নামে একটা অপশন চালু হয়ে যাবে। এই ক্যাশ ব্যবহার করে আপনাকে উইথড্র করতে হবে। এটাই রুলস এবং এটাই এটার সমাধান। এখানে যে ট্যাপ করলে এরকম একটা চার্ট পাবেন, এখানে এজেন্টের সিটি অ্যাড্রেস দিলে ওই এজেন্টের কাছে উইথড্র হয়ে যাবে যে এজেন্টের মাধ্যমে আপনি ডিপোজিট করেছেন। এখন সাইট থেকে ডিপোজিট করে যদি আপনার ই উইথড্র করতে আসেন তাহলে তো আপনি ওই এজেন্টকে পাবেন না। সেক্ষেত্রে আপনাকে ডেডিকেটেড কোনো এজেন্ট ব্যবহার করতে হবে। আপনার পরিচিত এজেন্ট থাকলে সবথেকে বেটার, অন্যথায় আপনি যে কোনো একটা ট্রাস্টেড এজেন্টের কাছে, অভিজ্ঞ এজেন্টের কাছে নক করে আপনি সমাধান নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আর কি এজেন্ট চুজ করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, এটা বেটিং জগৎ, এখানে আমি একটু বাংলাভাবেই বলি, এখানে চিটার বাটপারের অভাব নাই। আপনি অবশ্যই সেফলি আপনার মতো করে আপনি অবশ্যই এখানে বেটিং টেটিং করেন, তার মানে আপনি অবশ্যই এগুলো বিষয়ে অভিজ্ঞ হওয়ার কথা। এক মানুষ চিনতে ভুল করা যাবে না। আপনি অবশ্যই ভালো একজন এজেন্টের কাছে আপনার টাকা দিবেন এবং তার কাছ থেকে উইথড্র করে নেবেন, অ্যাকাউন্ট সলভ করে নেবেন। কারণ বিষয় হচ্ছে আমরাও ওয়ান এক্সবেট এজেন্ট, আপনি চাইলে আমাদের কাছ থেকেও আপনার টাকা উইথড্র করে নিতে পারবেন, প্লাস এই সমস্যার সমাধানগুলো নিতে পারবেন। হ্যাঁ, তবে আমার কাছে উইথড্রোর ক্ষেত্রে চার্জ প্রযোজ্য হবে, কয় টাকা চার্জ, কীভাবে চার্জ। তবে আমার কাছে আপনার সমাধান করলে আপনাকে অ্যাকাউন্টের পাসওয়ার্ড, কোনো প্রকার ওটিপি, হ্যাঁ আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস আমাকে দিতে হবে না। আপনি আমি আপনাকে প্রসেস বলে দেবো, আপনি কাজ করে আপনি সাথে সাথে আমার কাছে উইথড্র দিয়ে দিতে পারবেন। আর আমার রেসপন্স কতটুকু অ্যাকুরেট, কতটুকু আমার কথার কার্যকর, আমাকে নক করলে বুঝতে পারবেন। এই যে ভিডিওর সাইটে নম্বর আছে অথবা ভিডিওর ডিসক্রিপশনে নম্বর আছে, হ্যাঁ এই দুইটা নম্বর থেকে দুইটা যে কোনো একটা নম্বর জায়গা থেকে নম্বর নিয়ে আমাকে ইমো, টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমি সাথে সাথে সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত আমরা লাইনে থাকি সপ্তাহে সাত দিনই। এই টাইমের মধ্যে আপনি এস এম এস করবেন, সাথে সাথে আপনি রিপ্লাই পাবেন এবং আপনার কাঙ্ক্ষিত কাজের প্রসেস আপনাকে বুঝিয়ে দেওয়া হবে, চার্জ সম্পর্কে অবগত করা হবে। যদি আপনার পোষায় আপনি আমার কাছে উইথড্র নিয়ে আমার কাস্টমারও হয়ে যেতে পারবেন। হ্যাঁ, এটা অ্যাডভান্স বলে রাখলাম আমি, এই আর কি। তো আমাকে নক করবেন যদি যারা যাদের পরিচিত এজেন্ট নাই অথবা ভালো একটা বিশ্বস্ত এজেন্ট চান, লেনদেনের ক্ষেত্রে হোক আর এগুলো সমাধানের ক্ষেত্রে হোক, তারা অবশ্যই আমাদেরকে এস এম এস করবেন। ইনস্ট্যান্ট সেবা পাবেন, কোনো প্রকার চার্জ, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। হ্যাঁ, তো এই আর কি এটুকুই বলার ছিল। তো এখানে অনেকে এই জিনিসটা বোঝে না যে ডিপোজিট করার কারণে উইথড্র সেকশনটা সাদা হয়ে যায়, বলে যে এগুলো থেকে সাইট থেকে ডিপোজিট নিয়েছি, তারপর কোম্পানি বন্ধ করে দিল। এখন এগুলো আপনার অনেক রিটেলার আছে যারা অফলাইনে থাকে অনেক সময়, অথবা তাদের আপগ্রেডেশন চলে, অথবা তাদের ব্যালেন্স শর্ট হয়ে যাওয়ার কারণে ওটা বন্ধ রাখে। তো সেগুলো মধ্যে যখন আপনি ডিপোজিট অর্ডার করেন, তাদের অবর্তমানে আমাদের মতো কোনো এজেন্টরা আপনাকে ডিপোজিট কমপ্লিট করে দেয়, যার কারণে উইথড্র সেকশনটা সাদা হয়ে যায়। আশা করি এতক্ষণে আপনি বুঝতে পেরেছেন এবং আমি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, এবং আমার কথায় কাজে যদি কোনো ভুল হয়ে থাকে, যারা আরও অভিজ্ঞ আছে আমার থেকে, আশা করি আমার থেকে অভিজ্ঞ এই ইউটিউব জগতে আসলে আসে বলে আমার মনে হয় না। যাক, এগুলো বিষয়ে অভিজ্ঞ অবগত আপনাদের না করাটাই বেটার। আপনি একটা বেস্ট এজেন্টের কাছে উইথড্র করবেন, এটা আমার কাম্য, এবং আপনার টাকার সিকিউরিটির সাথে উইথড্র করবেন, এটাই আমরা চাওয়া। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।